আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। অনেকেই তুর্কি মালবেরি ফলসহ চারাগুলোর ভিডিও দেখতে চাচ্ছিলেন, তো এই কারণে সরাসরি ভিডিও করা। এই দেখেন, এগুলো প্রত্যেকটাতে আলহামদুলিল্লাহ ফল চলে আসছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা, সাতটা, আটটা, দশটা এরকম ফল। এই দেখেন প্রত্যেকটা চারাতেই এখানে আছে হলো আপনার ষাটটা ফল আছে। এই যে ফলগুলো কিন্তু অলরেডি কালার চলে আসতেছে। এই দেখেন ফলের কারণে কিন্তু গাছের গ্রোথ নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এত ছোট গাছে এতগুলো ফল থাকাতে গাছটা কিন্তু বড় হতে বড় হতে পারতেছে না। এই হলো বর্তমান আমার চারাগুলোর কোয়ালিটি এরকম। আরও এক সাইজের বড় চারাও আছে ফলসহ এবং ফল ছাড়া, আপনারা যেরকম চান অর্ডার করতে পারেন। এই দেখেন এখানে ছোট্ট একটা গাছ, এই গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা ফল আছে এই ছোট্ট গাছে, ছোট্ট প্যাকেটে। দেখেন এখানে কিন্তু সর্বোচ্চ তিনশো বা চারশো গ্রাম মাটি হবে। তো এরকম ফলসহ গাছগুলো আপনারা চাইলে আমাদের অর্ডার করতে পারেন, আমাদের নাম্বারে সরাসরি ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। এই দেখেন আমাদের কয়েকটা জাত আছে এখানে। এখানে তুর্কি মালবেরি আছে এবং ফলসহ চিয়াংমাই ষাট আছে, তারপর ভিয়েতনাম আছে, পাকিস্তানি লং আছে, আর চিকেন ক্ল আছে। এটা ফল হবে না, এটা ফল ছাড়াই। আর তুর্কি মালবেরি অ্যাভেলেবেল আছে ফলসহ, কারণ এই জাতটা সবচেয়ে উচ্চ ফলনশীল, এই কারণে আমরা এগুলোর চারা বেশি প্রোডাকশন করি। চাই ভালো জাতটা ছড়িয়ে যাক। তো এই দেখেন প্রত্যেকটা চারাতেই কিন্তু হিউজ পরিমাণ ফল, হিউজ পরিমাণ ফল। এই দেখেন আপনারা চারার ফল দেখতে দেখলেই কিন্তু বুঝতে পারবেন জাতটা কত উচ্চ ফলনশীল। এই দেখেন এত ছোট্ট গাছে এত পরিমাণে ফল, আসলেই খুব মারাত্মক ব্যাপার। আসলে এটা খুব উচ্চ ফলনশীল। ওই যে ওই পাশে আমাদের মাদার প্ল্যান আছে, আমরা যে প্রদর্শনী প্লট, প্রদর্শনীর জন্য যে গাছটা লাগানো আছে ড্রামে, তো এটার ভিডিও আমরা দিব ইনশাল্লাহ, মাসখানেক পরে ভিডিও দিব, দেখতে পারবেন কি পরিমাণ ফল আসে। তো এই যে ফলসহ আমাদের কিন্তু চিয়াংমাই ষাট আছে, চিয়াংমাই ষাটের চারাও অ্যাভেলেবেল আছে। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, নাম্বারটা বলে দিচ্ছি zero one six zero eight one zero double seven double six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানেও যোগাযোগ করতে পারেন, কিংবা সরাসরি ফোন দিয়ে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চলে যাবে। ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।